তো গাইস, আমরা এখন আছি বঙ্গবন্ধু সেতুতে। আমরা আছি নাটোর জংশনে। চক দিয়ে লিখে রাখছি যে ছ, এটা হচ্ছে ছ, মানে মিশে যায়। তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কুড়িগ্রামে, আর আমার সামনে হচ্ছে কুড়িগ্রাম স্টেশন, আর এটাই হচ্ছে আমার নিজের জেলা, অর্থাৎ আমার জন্মই হচ্ছে এই কুড়িগ্রামে।
বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলা সদর অবস্থিত একটি railway station Kurigram railway station. 1879 সালে তৈরি পার্বতীপুর লালমনিরহাট বুড়িমারি লাইনের একটি শাখা তিস্তা জংশন থেকে বের হয়ে কুড়িগ্রাম পর্যন্ত যায়। প্রথমে এটি ন্যারোগেজ লাইন ছিল। তিস্তা জংশন থেকে কুড়িগ্রাম পর্যন্ত এই লাইনটিকে পরবর্তীতে 1928-29 সালে মিটার গেজে রূপান্তরিত করা হয়। ঢাকা ও কুড়িগ্রাম জেলার মধ্যে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেন হচ্ছে এই কুড়িগ্রাম এক্সপ্রেস। 2019 সালের 16ই অক্টোবর এই ট্রেনটি উদ্বোধন করা হয় এবং এর পরের দিন থেকে ট্রেনটি রেল সেবায় যুক্ত হয়।
আজকে আমি এই কুড়িগ্রাম স্টেশন থেকে যাচ্ছি হচ্ছে ঢাকাতে, এবং কি আমাদের উত্তরবঙ্গের কুড়িগ্রাম এক্সপ্রেসে করে। তো সম্পূর্ণ জার্নি আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। আমাদের এই কুড়িগ্রাম থেকে ট্রেনটা ছাড়বার কথা ছিল হচ্ছে 7টা 20 মিনিটে, কিন্তু এখন অলরেডি প্রায় 9টা বেজে গেছে। অর্থাৎ ঢাকা থেকে যে কুড়িগ্রামগামী কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, সেটা এখন আমাদের এই কুড়িগ্রাম স্টেশনে পৌঁছায়নি। মানে ছাউনি, যাত্রী ছাউনি, যেহেতু বাসেই সবসময় যাতায়াত করে মানুষজন। আর স্টেশনে দেখছেন অনেক মানুষের ভিড়, মানে প্রায় আজকের ট্রেনটা প্রায় 2 থেকে 3 ঘন্টা লেট হয়ে যাবে।
A few moments later.
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আমাদের কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন আমাদের কুড়িগ্রাম স্টেশনে পৌঁছালো 3 ঘন্টা লেটে। এই সেই কাঙ্ক্ষিত ট্রেন, মানে যার অপেক্ষায় আমাদের এই কুড়িগ্রামবাসী 3 ঘন্টা ধরে অপেক্ষা করছে যে কখন আসবে সেই ট্রেন।
আমাদের এই কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি সবসময় অবহেলিত। এই ট্রেনটি নির্দিষ্ট সময়ে কখনো যাত্রা শুরু করতে পারেন না এবং শেষও করতে পারেন না। আমাদের এই কুড়িগ্রাম এক্সপ্রেস প্রায় সময়েই বিলম্বের শিকার হয়, কারণ এটি উত্তরবঙ্গের একটি অবহেলিত ট্রেন হিসেবে বিবেচিত হয়, যেখানে অন্যান্য ট্রেনগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়, যার ফলে এর সময়সূচি বজায় রাখা কঠিন হয়ে পড়ে। এছাড়াও কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি যখন গন্তব্যে পৌঁছায় তখন এর র্যাক অন্য ট্রেনের জন্য ব্যবহার করা হয়, যা পরবর্তী যাত্রাকেও বিলম্বিত করে।
তো এখন আমি হচ্ছে আমার ড বগির 12 নাম্বার সিট, তো আমি সেই সিটটাই খুঁজছি আমার। আর ট্রেনটা এখনই ছাড়বে না, ট্রেনে পানি ভরবে, তারপর হয়তো পরিষ্কার করবে, তারপর প্রায় 30 মিনিট আরও লেট হবে।
দেখুন আমি অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি যে আসলে মানে এই বগি নাম্বার বা কম্পার্টমেন্ট নামটা কোথায় বা নাম্বারটা কোথায়, মানে লেখাই নেই। কিন্তু এখন এখানে আসার পর দেখি যে এই যে চক দিয়ে লিখে রাখছে যে ছ, এটা হচ্ছে ছ, মানে মিশে যায়। এর জন্য হয়তো কিছু কিছু মানে বগিতে মানে লেখাটা মুছে গেছে, এই জন্য খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে বুরকি জ, এটা হচ্ছে ঘ, লেখাগুলো মুছে গেছে। মানে কিছু কিছু বগিতে হয়তো এটা হয়ে গেছে, কিন্তু অন্যান্য বগিতে ঠিকই লেখা আছে ক খ গ ঘ। এই হচ্ছে ড, আর এটাতেই আমার সিট। এখনো মানে ট্রেনের পরিষ্কারের কাজ চলছে, যে ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার হবার পরই ট্রেনটা ছাড়বে। আর এখানে হচ্ছে আমার 12 নাম্বার সিট, ড 12। অবশেষে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন 10টা 10 মিনিটে এই কুড়িগ্রাম স্টেশন ছেড়ে যাচ্ছে। যে ট্রেনটা 7টা 20-এ হচ্ছে ছেড়ে যাওয়ার কথা ছিল, প্রায় 3 ঘন্টার মতো লেট। এই তো আমরা এখন কুড়িগ্রাম স্টেশন থেকে চলে যাচ্ছি। এভাবে সারাটা দিন আমরা যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সারাটা দিন আমাদের এই ট্রেন দুর্বার গতিতে ছুটে চলবে। তো এটা হচ্ছে আমার সিট। আর আমাদেরকে প্রায় 10টা কি 11টার মধ্যে কমলাপুর স্টেশনে মানে পৌঁছে দেবে এই ট্রেন।
বাংলার রূপ দেখতে দেখতে চলছি রাজধানী ঢাকার উদ্দেশ্যে। ট্রেন ভ্রমণ আমার আগে থেকেই অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন।
A few moments later.
দীর্ঘক্ষণ জার্নির পর এখন প্রায় বাজে হচ্ছে 12টা। এখন আছি রংপুর বিভাগের যে দিনাজপুরের পার্বতীপুর জংশন, এখানেই প্রায় 10 মিনিট যাবত আমাদের ট্রেনটি দাঁড়িয়ে আছে। একটু কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি আবারও যাত্রার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আসার পথে ততটা ভিডিও করতে পারিনি, কারণ রাস্তার মধ্যে এতটা পরিমাণ ধুলোবালি, সব জানালা বন্ধ করে সবাই মানে একদম ভিতরে ঘুমের দিকে যাচ্ছিলাম, মানে তেমন ভিডিও করতে পারিনি। ঘুম থেকে উঠেই দেখি যে হচ্ছে আমরা পার্বতীপুর জংশনে আছি এখন।
তো সারাদিনের জার্নি শেষে এই মুহূর্তে আমরা আছি নাটোর জংশনে। আর উত্তরবঙ্গের যত train আছে সব হচ্ছে এই নাটোর দিয়েই যেতে হয়। তো নাটোরের কাঁচাগোল্লা ট্রেনের মধ্যে বিক্রি করতেছে। আমরা অনেকেই জানি যে এই নাটোরের মধ্যে কাঁচাগোল্লাটা বিখ্যাত। তো যাই হোক, দিনের প্রায় শেষ অংশ, আমরা মাত্র নাটোরে পৌঁছালাম। 3টা পার হয়ে গেছে। তো আমাদের ঢাকা ঢুকতে ঢুকতে রাত 9টা 10টা বেজে যাবে। এ হচ্ছে নাটোর শহর। কোথায় যাচ্ছ তুমি?
ঢাকায়।
কোথা থেকে উঠছো?
আমি সান্তাহার।
সান্তাহার। ঢাকাতে কি কাজে যাচ্ছ? বাসা কি এখানে?
ঢাকাতে আমার ফুফাতো ভাই বিদেশ থেকে আসতেছে, ওকে নিতে যাচ্ছি।
আমরা এখন আছি হচ্ছে সিরাজগঞ্জে, আর আমাদের ট্রেনটি এখন দাঁড়িয়ে আছে হচ্ছে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পাশে। আর আমরা এখন একটু পরে হচ্ছে বঙ্গবন্ধু সেতু ক্রস করব এদিকটাতে। আর আমরা জানি যে বঙ্গবন্ধু সেতু যেটা আছে তার উপরে যে রেল লাইনটা, এটা কিন্তু খুবই রিস্কি লাইন। এজন্য নতুন করে আরেকটা লাইন হচ্ছে, সেই লাইনেরই মানে প্ল্যাটফর্ম কিংবা স্টেশনের কার্যক্রম চলছে এদিকে। এই জন্য হয়তো এখানে আমাদের একটু লেট হচ্ছে। তো যাই হোক, আমরা এখন এই বঙ্গবন্ধু সেতু ক্রস করব। ওই পাশ দিয়ে এই ক্রসিং হচ্ছে। আর যমুনার উপর যে রেল সেতু, অর্থাৎ সড়ক সেতুর সাথেই হচ্ছে রেল সেতু, আর এটা হচ্ছে অনলাইনে। এই জন্য প্রায় দীর্ঘ 30 মিনিট হচ্ছে আমরা এখানে ক্রসিংয়ের জন্য অপেক্ষা করলাম। অবশেষে আমাদের ট্রেনটা ছাড়লো। উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গ বা আমাদের যে রাজধানী ঢাকা আছে, এই উত্তরবঙ্গের সাথে রাজধানী ঢাকার সাথে সংযোগকারী একমাত্র সেতু হচ্ছে এই বঙ্গবন্ধু সেতু। বাপদাদার কাছে অনেক গল্প শুনি যে এই সেতু থাকার আগে এখানকার মানুষজন হচ্ছে সবাই ফেরি করে দিয়ে পার হতো, অর্থাৎ বড় বড় ফেরিগুলো দিয়ে এই বাস যেগুলো আছে সব পার হয়ে যেত। আমরা এখন সেই বঙ্গবন্ধু সেতুতে উঠবো, আপনাদেরকে দেখাবো বঙ্গবন্ধু সেতু, যেটা পূর্বে নাম ছিল হচ্ছে যমুনা সেতু, পরবর্তীতে নাম সংস্কার করে হচ্ছে বঙ্গবন্ধু সেতু রাখা হয়।
একদম মনে হচ্ছে একদম ঘন জঙ্গলের মধ্যে আমরা প্রবেশ করতেছি। যাই হোক, যমুনা নদীর উপর হচ্ছে যমুনা ব্রিজ, যেটা উত্তরবঙ্গের সাথে আমাদের রাজধানী ঢাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ স্থাপন করেছে। এদিকটাতে হচ্ছে সড়ক যোগাযোগ, অর্থাৎ যারা বাসে আসে তারা হচ্ছে এই রোডটা দিয়ে আসে, আর আমরা যারা ট্রেনে আসলাম তারা হচ্ছে এই পাশে দিয়ে আসলাম। তো আপনারা নিজেরাই দেখুন, একদম 1 ফিট কিংবা 2 ফিট ভিতর দিয়ে হচ্ছে যাচ্ছে ট্রেন। দেখুন, যার পেরাপেট নেই বললেই চলে। আর নিচে হচ্ছে গভীর সেই যমুনা নদী, আর ওই পাশটাতে হচ্ছে নতুন রেল লাইনের কাজ চলছে, কারণ এটার অনেক ঝুঁকিপূর্ণ। আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমানে এটা হচ্ছে শীর্ষ স্থানে আছে ঝুঁকির দিক দিয়ে। এর জন্য নতুন করে হচ্ছে রেল লাইন বা রেল ব্রিজের কাজ চলছে। এখান দিয়ে টাঙ্গাইল, রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, তেঁতুলিয়া, কুড়িগ্রাম, সব উত্তরবঙ্গের বাসগুলো হচ্ছে ঢাকাতে যায় হচ্ছে এই যমুনা সেতু দিয়ে।
যমুনা সেতুর উপর এই রেল লাইনটি অনেক ঝুঁকিপূর্ণ রেল লাইন ছিল। এই লাইন বর্তমানে ব্যবহৃত হচ্ছে না। নতুন সেতুর উপর দিয়ে অলরেডি ট্রেন যাতায়াত শুরু করেছে। আমার এই ভ্রমণ গল্পটি অনেক আগের, কিছু ফুটেজ শর্ট ছিল, তাই তো ফুলফিল জার্নিটা শেয়ার করতে পারলাম না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।